আমাদের বাসায় রান্না হবে পাঁচমিশালি সবজি, ফাঁচন এবং চট্টগ্রামের ভাষায় বলে গন্ড। আমি এখন আপনাদেরকে বলতেছি, প্রথমে নেওয়া হয়েছে বেগুন, শিম, গাজর, আলু, গুঁড়ো কচু, ফুলকপি, মূলো এবং মিষ্টি কুমড়ো। এগুলো দিয়ে আজকে আমাদের গন্ড রান্না হবে। এভাবে আমাদের ছোট ছোট টুকরা করে কাটে নেওয়া হবে। সবজিগুলো প্রথমে এভাবে ছোট ছোট টুকরা করে কাটে নেওয়া হচ্ছে। কাটা শেষ হয়ে হলে ধুয়ে নিতে হবে। আমাদের কাটা শেষ হয়ে গেছে, এখন ধুয়ে নেব। সবজিগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। এগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে ভালো করে। এখন আমি তেল দিয়ে নিলাম, অল্প পরিমাণে তেল দিয়ে নিলাম। আমরা বেশি খাই না, সেই জন্য অল্প পরিমাণে দিলাম। আমরা যারা আপনারা বেশি খান, তাহলে একটু বেশি দিয়ে দিতে পারবেন। এখন শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো আগে ভাইজে নিতে হবে। শুকনো মরিচ দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিলাম। সবগুলো সবজি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিলাম। সবগুলো সবজি এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম। আবার আরেকটু নেড়ে নিতে হবে। হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। জিরা এবং ধইন্যার গুঁড়ো দিয়ে দিলাম। জিরা এবং ধইন্যার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চাইর পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনাদেরকে একটা কথা বলি, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন এবং ভালো লাগে রান্নাটা, তাহলে বাসায় রান্না করে খাবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন এবং আমাদের ভিডিওটা দেখ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। মসুরের ডালগুলো দিয়ে দিলাম। এখন মসুরের ডালগুলো দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিট এভাবে রান্না করে নিতে হবে, যাতে সবগুলো সিদ্ধ হয়ে যায় এবং রান্না হয়ে যায়। এভাবে 15 থেকে 20 মিনিট রান্না করে নিতে হবে। আমাদের চট্টগ্রামের ভাষায় বলে এটা গন্ড, অর্থাৎ কেউ বলে ফাঁসন, কেউ বলে ঘন্ড, আবার কেউ বলে পাঁচমিশালি, কিন্তু চট্টগ্রামের ভাষায় বলে এটা গন্ড এবং খাইতে অনেক সুস্বাদু। এটা আপনারা বাসায় রান্না করে খেলে বুঝতে পারবেন যে এটা কত রকমের সুস্বাদু এবং স্বাদ হয়, অনেক স্বাদ হয়। টমেটো দিয়ে দিলাম এবং কিছুক্ষণ কষাই নিতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। বন্ধুরা, আমাদের ঘন্টটা হয়ে গেছে। আমি আবার বলতেছি, আপনারা বাসায় রান্না করে খাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাথে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।